আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page EH Fahad vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখন যাচ্ছি কাদুটির উদ্দেশ্যে একটা পার্সোনাল কাজে। আমার সাথে যাচ্ছে আমার বন্ধু আলামিন এবং সাথে নিচ্ছি আমার পাগলা ঘোড়াটাকে। সো পাগলা ঘোড়াটাকে নিয়ে রওনা হলাম কাদুটির উদ্দেশ্যে। আপনারাও সাথে থাকুন, let's go. কাদুটি যাচ্ছি মূলত পার্সোনাল কাজে। ওইখানে পুরনো ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা। সো সাথে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন। সো বলতে বলতে চলে আসলাম কাদুটি পুরনো সেই স্থানে। এখানে আসার পর বন্ধু আমাকে নায়ক বানিয়ে দিল, তারপর কিছু সিনেমাটিক শ্যুট নিল। শ্যুটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইজ, আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।